আসসালামু আলাইকুম, আশা করি সবাই সকলে ভালো আছেন। আজকে দুইটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এক নাম্বার হচ্ছে 2025 সালের প্রথম যে ইস্যুটা হবে, 2025 বৎসরিক যে প্রথম ইস্যু, এই ইস্যুতে একটা বড় ধরনের পরিবর্তন আসবে। এবং দুই নাম্বারটা হচ্ছে যে আপনাদের সিম্প্যাথি নিয়ে যারা মানে মজা করতেছে বা আপনাদেরকে ব্যবহার করতেছে, ব্যবহার করে শুধুমাত্র নিজের ফলোয়ার্স এবং ভিউয়ার্স বাড়াইতেছে, এই দুইটা বিষয় নিয়ে। তো প্রথমে কথা বলি যে ইস্যু নিয়ে কি পরিবর্তন আসবে। পরিবর্তনটা হচ্ছে এমনিতে আমাদের বাংলাদেশের ইস্যু কম হয়, মানে অনেক কম। 2025 সালে এটার পরিমাণ আরো কম হতে পারে বা হওয়ার সম্ভাবনা বেশি। এখন এই কথা কেন বলতেছি, বর্তমানে দক্ষিণ কোরিয়াতে অর্থনৈতিক একটা বিপর্যয় চলতেছে বড় ধরনের, এবং আপনারা হয়তো অনেকে জানেন যে কিছুদিন আগে দক্ষিণ কোরিয়াতে সামরিক শাসন জারি করছিল যে সরকারটা ক্ষমতায় ছিল তিনি। তো ওই বিষয় নিয়ে কথা বলতেছি না। এখন ইস্যু কেন কম হবে বা অর্থনৈতিক বিপর্যয় কিসের জন্য, অর্থনৈতিক বিপর্যয় কিসের জন্য এটা তো বলতে পারবো না। ইস্যু কেন কম হবে এটা একটু বুঝাই। আমি আমার কোম্পানি দিয়ে উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। আর আমি ভিডিওতে কথাটা একটু জোরে বলার চেষ্টা করতেছি, কারণ হচ্ছে ভিডিওটা একটু লং হবে। তাই আমরা আমাদের যে কোম্পানি, আমাদের এখানে টোটাল কারখানা তিনটা আমার মালিকের, আমরা কাজ করি হচ্ছে কেয়া মোটরস এবং হুন্দাই মোটরস, এই দুইটা কোম্পানির যাবতীয় যতগুলা গাড়ি ওই কোম্পানিগুলোতে উৎপাদন করা হয় সেই গাড়ির সিট নিয়ে আমরা কাজ করি। আমরা এই দুইটা কোম্পানির 9 থেকে 10টা প্রোডাক্ট আমরা এখানে অ্যাসেম্বল করি আমাদের কোম্পানিতে, এবং এক একটা প্রোডাক্ট ডেলি 900 থেকে 1000 পিস করে আমরা অ্যাসেম্বল করতাম। গত অক্টোবর মাসেও এভাবে কাজ করছি, কিন্তু নভেম্বর এবং ডিসেম্বর আইসা একদমই কম, মানে অর্ধেকেরও কম। এক একটা প্রোডাক্ট এখন কোনো কোনো দিন 400 500 এইভাবে অ্যাসেম্বল করতেছি, আবার কোনো কোনো দিন এর থেকেও কম 200 300। কোনো সপ্তাহে যেখানে 7 দিনে 7 দিনই ডেলিভারি ছিল, এখন এখানে 5 দিন 4 দিন 3 দিন এভাবে ডেলিভারি হইতেছে। মানে কোনোভাবে আমাদেরকে দিয়ে বেসিকটা করাইতেছে, ওভারটাইম নাই বললেই চলে। যেখানে অক্টোবর মাসে আমাদের ওভারটাইম ছিল 150 ঘন্টা প্লাস, সেখানে নভেম্বর মাসে আইসা ওভারটাইম হয়েছে সম্ভবত 45 না 46 ঘন্টা এইরকম। তো আমাদের মালিক আমাদের সামনে এসে বলতেছে যে তোদের বেতন কিভাবে দিব এটা আমি বুঝে পাইতেছি না, হইতেছে আমাকে তোদের বেতন দিতে হলে আমাকে ব্যাংক থেকে লোন নিতে হবে। এবং কোম্পানির অবস্থা এতটা মানে খারাপ হয়ে গেছে যে মালিক সুযোগ খুঁজতেছে যে কর্মীদের মধ্যে কি একটু দুর্বল, দুর্বল বলতে শারীরিকভাবে দুর্বল, যে একটু শক্তি টক্তি কম, কাজ স্পিডে করতে পারে না, এরকম পাইলে রিলিজ দিয়ে দিবে আর কি। মানে অলরেডি দুইজনকে রিলিজ দিয়ে দিছে ফিলিপিনের, আর এখন আরো খুঁজতেছে দেওয়ার জন্য। তা আমাদের জন্য সকলেই দোয়া করেন। আশা করি আপনারা মানে বুঝতে পারছেন যে অর্থনৈতিক বিপর্যয়টা কিসের জন্য। আরো একটু বিস্তারিত বলি। কেয়া মোটরস এবং হুন্দাই মোটরস এই দুইটা কোম্পানির আন্ডারে দক্ষিণ কোরিয়াতে 100-রও বেশি কোম্পানি কাজ করে। মানে কেয়া মোটরস এবং হুন্দাই মোটরস এরা তো শুধু সবকিছু মানে কি বলে এক একটা কোম্পানি থেকে তারা নিয়ে গাড়িটা শুধু অ্যাসেম্বল করে মার্কেটিং করে, বাকি সবকিছু বিভিন্ন এক মানে কোম্পানিতে করে। যেমন আমরা সিটের কাজ করতেছি, কেউ হেডলাইট, কেউ এটা সেটা গ্লাস, এভাবে কাজ করতেছে। তো এই কেয়া মোটরস এবং হুন্দাই মোটরস এর আন্ডারে যে শতাধিক কোম্পানিগুলো আছে, প্রত্যেকটা কোম্পানির এখন এরকম অবস্থা। ইভেন কিছু কিছু কোম্পানি তো দক্ষিণ কোরিয়াতে টোটালি বন্ধ হয়ে গেছে, অফ হয়ে গেছে, কাজ নাই। মানে আমাদের কোম্পানিও তো চলে অর্ডারের উপর, ওই কেয়া মোটরস এবং হুন্দাই মোটরস থেকে অর্ডার আসতেছে, তার জন্য আমরা কাজ করতেছি। এখন যদি অর্ডার আসা বন্ধ হয়ে যায়, আমাদেরও কাজ বন্ধ হয়ে যাবে, আমাদেরকে রিলিজ দিয়ে দিবে, আমাদেরকে রাখবে না। আমাদের কোম্পানি তো আর কোনো ব্র্যান্ড না যে সে নিজস্ব কোনো একটা প্রোডাক্ট উৎপাদন করে বাজারজাত করতেছে। দক্ষিণ কোরিয়াতে এরকম কোম্পানি খুবই কম, খুবই কম সংখ্যক আছে। তো আরেকটা বিষয়, স্যামসাং এখন গাড়ি বা ফ্রিজ, টেলিভিশন এগুলা উৎপাদন করা কমাই দিছে। স্যামসাং এখন হচ্ছে মানে কি যুদ্ধক্ষেত্রে যে সকল কি বলে সামরিক অস্ত্র প্রয়োজন, স্যামসাং ওগুলা নিয়ে কাজ করতেছে। এই মূলত এই তিনটা কোম্পানির জন্য এত বড় একটা অর্থনৈতিক বিপর্যয় চলে আসছে। এখন কেয়া মোটরস কিসের জন্য, কেয়া মোটরস কিংবা হুন্দাই মোটরস কিসের জন্য গাড়ি উৎপাদন কমাই নিয়ে আসছে, এটার সঠিক ব্যাখ্যা তো আমরা দিতে পারবো না। আচ্ছা, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আরেকটা বিষয়, দুই নাম্বার যে বিষয়টা, যে আপনাদের সিম্প্যাথি নিয়ে যারা আপনাদেরকে বোকা বানাচ্ছে বা ব্যবসা করতেছে, এটা কিভাবে বলি, সেটা হচ্ছে আমাদের কোম্পানির পাশে নতুন করে তিনটা কারখানা করতেছে আর কি, কার্যক্রম চলতেছে। এতটুকু শুধু শুনতে পারছি, মানে মালিকের সাথে তো কথা বলা যায় না কিংবা ওনারা কথা বলে না। এই যে চামড়ার কতটা ভেদাভেদ, সাদা চামড়া, শ্যামলা আর কালো চামড়া, এটা যখন সরি একটু অন্যরকম শোনাচ্ছে ভয়, যখন আপনি দক্ষিণ কোরিয়াতে আসবেন তখন বুঝতে পারবেন। তো এমনিতে ওখানে মালিকের সাথে যারা থাকে, ওই যে ম্যানেজার বা তেরিনি মেসেজ কি বলে সহকারী ম্যানেজার যাদেরকে বলে, এদের কাছ থেকে এতটুকু শুনলাম যে আমাদের কোম্পানির সাথেই যে একদম সাথে যে কোম্পানিটা কারখানাটা হচ্ছে, এটা তিনতলা বিশিষ্ট ভবন হবে এবং এখানে প্রচুর পরিমাণে শ্রমিক কাজ করবে। শুধু এতটুকু শুনছি, এর বেশি আর কোনো কিছু জানতে পারি নাই বা জিজ্ঞাসা করার সাহসও হয় নাই। তো এখন হইতেছে, আমি যদি মনে করতাম যে আপনাদের সিম্প্যাথি অর্জন করব, তাহলে কি করতাম, এখন এখানে বসে আমার রুমে বসে ভিডিওটা না করে সেই মানে নিচে নামলেই তো সেই কোম্পানি কার্যক্রম চলতেছে, ওখানে দাঁড়িয়ে ভিডিও করতাম এবং এভাবে বলতাম যে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা কোম্পানি নতুন করে হচ্ছে, আমি এই মালিকদের সাথে বা এখানকার যারা আছে ম্যানেজার তাদেরকে গিয়ে বলবো যে বাঙালি কর্মী নেন, বাঙালি কর্মী অনেক ভালো কাজ করে, এটা সেটা, মানে যেগুলা বলা যায় আর কি, সাজিয়ে গুছিয়ে বলা যায় ওইভাবে বলতাম। আসলে দক্ষিণ কোরিয়াতে এটা মানে একজন কর্মী হিসেবে আপনি আরেকজন কর্মীকে সাজেস্ট করতেছেন, এমন না যে সে দক্ষিণ কোরিয়াতে আছে যে আমার বন্ধু রিলিজে আছে, আপনার তো লোক প্রয়োজন, তাকে নেন, সে কাজ করতে পারে, এই ব্যাপারটা একরকম। আর একটা মানে আমি মানে এটা কি হইতেছে যে আমি দক্ষিণ কোরিয়াতে কর্মী হিসেবে আছি, বাংলাদেশে অবস্থিত কর্মীদের জন্য নিয়ে আমরা কথা বলতেছি যে একটা মালিককে। এখন এই কথাগুলো কেন বলতেছি, অনেকেই দক্ষিণ কোরিয়াতে বসে ভিডিও করতেছে না যে হচ্ছে আজকে এমুক কারখানাতে গেছিলাম, অমুক মালিকের কাছে গেছিলাম, আপনাদের নিয়ে এইটা সেটা বলছি। তো ভাই, যে বা যারা এই ধরনের ভিডিও করতেছে তাদেরকে বলেন আপনি যে মালিকের সাথে কথা বলছেন এটার ছবি না, একটা ভিডিও করেন। আপনি যে তার সাথে কথা বলছেন এটার একটা ভিডিও করে আমাদেরকে দেন, আমরা দেখলে তাও একটু আশ্বস্ত পাবো যে কেউ একজন আমাদের জন্য কাজ করতেছে। এখন আরেকটা কথা বলি, মূলত আপনাদের জন্য কাজ করতেছে কারা? আমার মানে কয়েকটা, আমাদের তো অনেক পরিচিত থাকে, যখন আমরা কোরিয়াতে আসি তখন কোরিয়াতে অবস্থিত বাঙালিদের সাথে আমাদের সম্পর্কটা ভালো হয় আর কি। তো অনেকের মুখে শুনতেছি যে 3 মাস 4 মাস হয়ে যাচ্ছে বেতন দেয় না, কিন্তু তারপরেও তারা রিলিজ নেয়নি আজ পর্যন্ত। মূলত এরা আপনাদের জন্য কাজ করতেছে, কারণ ওই মালিকটা দেখতেছে যে আমার কোম্পানিতে এখন মানে কাজ যতটুকু হোক আছে, আমি যেদেরকে 4 মাস হইলে বেতন দেই নাই, তারপরে এরা রিলিজ নিতেছে না, এরাই মানে একটা আদর্শবান কর্মী। তো ওরা বলতেছে যে ভাই যখন চলতেছে না, মানে ক্রেডিট কার্ডের লিমিট শেষ, ক্রেডিট কার্ড খায়াও শেষ করে দিয়েছে, যখন চলতেছে না তখন মালিককে বলতেছে যে আমাকে অন্তত 1 লাখ 2 লাখ উন দেন, আমি এই মাসের মানে আমার যে খাবার টাবার লাগবে এগুলা কিনে আমি একটু চলি, এভাবে তারপরেও রিলিজ নেয়নি। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে চাঁপাই নবাবগঞ্জ, আমি নামটাও নিই, চাঁপাইয়ের দুইটা ভাইয়ের সাথে কথা হয়েছে, তারা এই কথা বললো যে ভাই 2-3 মাস হইলে কোনো বেতন দেয়নি। তা বলছি, আমি বললাম যে তাহলে রিলিজ নিয়ে নেন যেহেতু বেতন দিতেছে না। বলছে না ভাই রিলিজ নেবো না, দেখি আর 1-2 মাস দেখি যদি কোম্পানির অবস্থা ভালো হয় এটা সেটা। তো আমি জিজ্ঞাসা করলাম যে আপনাদের কাজ কি ঠিক মতো হয়? তো বলতেছে হ্যাঁ কাজ ঠিক মতো হয়, বেসিক টাইমও হয়, ওভার টাইমও হয়, তারপরে মালিক বেতন দিতেছে না। তো এরা মূলত আপনাদের জন্য কাজ করতেছে। আর যারা এসে ওই যে ভিডিও করতেছে না যে মালিকের সাথে কথা বললাম, এটার সাথে কথা বললাম, সেটার সাথে কথা বললাম, এরা কিছু না, এগুলা শুধু আপনাদের সিম্প্যাথি পাওয়ার জন্য এগুলা করতেছে। এখন হইতেছে হ্যাঁ আপনাদের জন্য মালিকের সাথে কথা বলে কখনো কোনো কিছু করা যাবে না, মানে একজন কর্মী হিসেবে করতে পারবে না। এজেন্ট যদি এজেন্ট থাকতো এজেন্টটা করতে পারতো, কিন্তু একজন কর্মী হিসেবে করা যায় না। একজন কর্মী কি করতে পারে, যেমন কোরিয়াতে এরকম অনেক কোম্পানি আছে, মানে বর্তমানে হয়তো এখন কাজ কম, কিন্তু যখন কাজ বেশি থাকে এরকম হাজারো কোম্পানি আছে যে শনি রবি তাদের কোম্পানিতে গিয়ে, তাদের কারখানাতে গিয়ে কাজ করা যায় এবং মানে নগদ পেমেন্ট করে দেয়, কাজ শেষে পেমেন্ট করে দেয়। কিছুদিন আগে আমরা আমাদের এখান থেকে একটু 5 মিনিট সময় লাগে একটা মানে আড্ডা দেওয়ার মতো আর কি জায়গা, একটা দোকান আছে 7-Eleven, আপনারা যারা দক্ষিণ কোরিয়াতে আছে তারা সবাই জানে। তো ওখানে বসে আছি, আমরা প্রায় 5-6 জন ছিলাম। এক মালিক এসে আমাদেরকে হঠাৎ জিজ্ঞাসা করতেছে যে অনুনারা সারাম, এই প্রথম প্রশ্নই ছিল এটা। তো আমরা বলতেছি যে বাংলাদেশি, যাই হোক, তো বলতেছে তোরা কোথায় কাজ করিস? তো এখানে কাজ করি। তো ওনার কার্ড বের করে দিল আর বলল যে তোদের কোম্পানিতে যদি শনি রবি কাজ না থাকে তাহলে তোরা এসে আমার কোম্পানিতে কাজ করিস, আমার কোম্পানিতে লোক প্রয়োজন, কিন্তু আমি লোক নিই না, বর্তমানে এখন এইভাবে কাজ করাইতেছি, মানে খিসুকসা নাই আর কি, খিসুকসা করলে তারপরে হচ্ছে আলাদাভাবে কর্মী নিয়ে আসবে। আরো এটাও বললো যে বিভিন্ন জায়গা থেকে কর্মীরা এসে কাজ করতেছে, ফিলিপিন, ভিয়েতনাম, তারপরে নেপালি এরা এসে কাজ করতেছে, তোরা চাইলে এসে কাজ করতে পারিস। এই জায়গাতে আপনাদের জন্য কিছু করার আছে, মানে আমরা ওই যে শনি রবি যদি গিয়ে কাজ করি 4-5 জন, এবং মালিক যদি দেখে অন্যান্য দেশের কর্মীর তুলনায় আমরা ভালো কাজ করতেছি, তবেই মালিক মানে একটা একটা ধারণা পেয়ে গেল না, তখন মালিক চিন্তা করবে যে না বাঙালিরা ভালো কাজ করতেছে, বাঙালি কর্মী নিয়ে আসি 2 3টা 4টা 5টা যাই হোক, এইভাবে কাজ করা যায়। এখন হয়ে গেছে আপনারাও এতটা মানে কি বলবো বোকায় আর কি বলি যে আপনারাও এতটা বোকা যে কেউ একজন বলতেছে যে এরকম একটা মালিকের সাথে কথা বলতেছি, আপনাদের এটা নিয়ে কাজ করতেছি, ওটা নিয়ে কাজ করতেছি, আপনারা মানে একদম বাহবা দিয়ে শেষ করে ফেলতেছেন। আরে ভাই একটা অন্তত প্রমাণ নেন যে হচ্ছে ভাই আপনি যে এরকম কিছু একটা করতেছেন, একটা ভিডিও করেন মালিকের সাথে যে আপনার কথোপকথন হচ্ছে এটার একটা ভিডিও করেন। মালিক বাদই দিলাম, একটা কোম্পানির ম্যানেজার বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের সাথে আপনি কথা বলতেছেন, এটার একটা শর্ট ভিডিও করেন, ভিডিও কেন আমাদেরকে দেন, দেখবেন দিতে পারবে না। এগুলা শুধু আপনাদের সিম্পেথি পাওয়ার জন্য মানে করতেছে আর আপনারা বাহবা দিতেছেন। তা আশা করি বুঝতে পারছেন যে কেন এই কথাগুলো বললাম। আর ভিডিও অনেক লং হয়ে গেছে, তো সবাই আমাদের জন্য দোয়া কইরেন। আমাদের কোম্পানির সিচুয়েশনও ভালো না, যদি এইভাবে চলতে থাকে আরো 2-3 মাস তাহলে হয়তো আমাদের কোম্পানি থেকে আস্তে আস্তে আমাদেরকেও রিলিজ দেওয়া শুরু করবে। তো আমরা আশাবাদী যে এরকমটা হবে না, হয়তো আগামী জানুয়ারি মাসের মধ্যে এই সমস্যা সেরে উঠবে। বাকিটা না, সম্পূর্ণটা আল্লাহ ভরসা। আপনারা দোয়া করেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।